আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে ভাষার মৌলিক উপাদান কয়টি? তো ভাষার মৌলিক উপাদান হচ্ছে চারটি, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। তারপর হচ্ছে কি করেই না দিন কাটাচ্ছি, এখানে কি অর্থে প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে বিস্ময় প্রকাশ। হ্যাঁ, তো এরপরে হচ্ছে কোনটি উভয় লিঙ্গ প্রকাশক, মানে এটা হবে মন্ত্রী, মানে মন্ত্রীর কোনো হচ্ছে স্ত্রী বাচক নাই, এটা মহিলা হলে সেও মন্ত্রী এবং পুরুষ হলে সেও হচ্ছে মন্ত্রী। তারপরে হচ্ছে প্রস্তুত কোন পদ, এটা হচ্ছে বিশেষণ পদ। তো বিশেষণ পদ কাকে বলে? এটা হচ্ছে যে পদ বিশেষ্য এবং সর্বনাম এবং হচ্ছে ক্রিয়াপদের অবস্থা, দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি হচ্ছে উল্লেখ করে, তাকে বিশেষণ পদ বলে। যেমন ভাঙা ঘর, অন্ধকার রাত, হ্যাঁ এই যে অন্ধকার রাত, এটা একটা দোষ গুণ বোঝাচ্ছে, চলন্ত গাড়ি, হ্যাঁ তারপরে এই যে এইগুলো হচ্ছে বিশেষণ পদ। তারপর হচ্ছে কোনটি উপন্যাস নয়, হ্যাঁ এখানে চারটা অপশন আছে, তো উপন্যাস নয় হচ্ছে কবিতার কথা এটা। তো এই যে কবিতার কথা, এটা হচ্ছে জীবনানন্দ দাশের একটা প্রবন্ধ গ্রন্থ। হ্যাঁ, তাছাড়া যেটা আছে যেমন দিবারাত্রির কাব্য, এই যে এই দিবারাত্রির কাব্যটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস। তারপর হচ্ছে পথের দাবি, হ্যাঁ শেষের কবিতা, শেষের কবিতাটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপরে হচ্ছে পথের দাবিটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। হ্যাঁ, তো এগুলো সবগুলোই হচ্ছে উপন্যাস। তারপর হচ্ছে জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে ধানক্ষেতের অন্তর্গত। তো এই যে নিমন্ত্রণ কবিতাটা, এটার মধ্যে মানে কবির যে একটা আকুল নিমন্ত্রণ, হ্যাঁ সেটা আর কি প্রত্যেক যাকে সে নিমন্ত্রণ করছে এবং তার এই নিমন্ত্রণের ভাষাটা যে কত আকুল ছিল সেটা প্রত্যেকটা লাইনেই মানে ফুটে উঠছে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।